বন্ধুরা, আজ এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এমন কয়েকটি বিশেষ খাবারের কথা জানিয়ে দেব, যে খাবারগুলি কিন্তু মহা অষ্টমীর দিন খিদেতে মরে গেলেও ভুলেও মুখে তুলবেন না বা খাবেন না, নতুবা নিজেদের দুর্ভাগ্যের কারণ কিন্তু আপনারা নিজেরাই হবেন। দেখুন বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে ইতিপূর্বেই পিতৃপক্ষের অবসান ঘটিয়ে দেবীপক্ষের সূচনা হয়েছে, আর আজ মহাপঞ্চমী আর মহা অষ্টমীর দিন মা দুর্গার বিশেষ পুজো আরাধনাও করা হয়ে থাকে। সুতরাং এই কয়েকটি খাবার যেরকম আপনারা মহা অষ্টমীর দিন মুখে তুলবেন না, ঠিক তেমনই এই কয়েকটি খাবার কিন্তু নিজের গৃহে ভুলবশত রান্না পর্যন্ত করবেন না। দেখুন বন্ধুরা, জেনে হোক বা না জেনে আমরা কিন্তু অনেকেই বিভিন্ন রকম সারাদিন খাবার খেয়ে থাকি, কিন্তু যারা বিশেষ করে মা দুর্গার আশীর্বাদ ও কৃপাদৃষ্টি লাভ করতে চান তারা কিন্তু ভুল করেও মহা অষ্টমী তিথি চলাকালীন নিজের সংসারের মঙ্গল কামনা হেতু এই কয়েকটি খাবার খাওয়া থেকে নিজেদেরকে বিরত রাখবেন। হ্যাঁ বন্ধুরা, মহা অষ্টমীর দিন আপনারা যাই খান ভুলেও খাবেন না এই ৫টি সবজি বা খাবার, না হলে আপনারা সারা জীবন দুঃখ কষ্ট রোগ জ্বালাতে ভুগবেন। হ্যাঁ বন্ধুরা, এই খাবারগুলি আপনারা যদি অষ্টমীর দিন খেয়ে থাকেন তাহলে আপনাদের গৃহ দেবতা আপনাদের ওপর অত্যন্ত রুষ্ট হবেন, যার ফলে আপনাদের জীবন থেকে সুখ শান্তি বৈভব যেমন চলে যাবে, ঠিক তেমনই জীবনে চরম ভয়ঙ্কর দুর্ভাগ্য নেমে আসতে বাধ্য, তথা আপনার সংসার ছারখার হতে বেশি সময় লাগবে না। সুতরাং কোনো পরিস্থিতিতে এবছরের মহা অষ্টমীর দিন এই খাবারগুলি আপনারা কিন্তু ভুল করেও মুখে তুলবেন না। বন্ধুরা, আমি আপনাদেরকে প্রত্যেকটা বিষয় খুব সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ জানিয়ে দেব। তবে আপনাদের প্রত্যেকের কাছে আমার একটি বিনম্র অনুরোধ রইল যে এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি দেখে আপনারা যদি 1% উপকৃত ও সমৃদ্ধ হন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, কমেন্টে মনে ভক্তি রেখে একবার হলেও জয় মা দুর্গা দুর্গতি নাশিনী মা সকলের দুঃখ দূর করো লিখে জানাবেন এবং যতটা পারবেন ভিডিওটি আত্মীয় পরিজনের সাথে শেয়ার অবশ্যই করবেন। সব সময় মনে রাখবেন, আপনাদের একটি শেয়ার অন্যের জীবন কিন্তু সম্পূর্ণরূপে পরিবর্তন করে দিতে পারে। বন্ধুরা, পরিশেষে তন্ত্রশাস্ত্র, হিন্দু শাস্ত্র এবং বাস্তুশাস্ত্র রিলেটেড বিভিন্ন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আসুন তাহলে আপনাদেরকে জানিয়ে দিই অষ্টমীর দিন কোন খাবারগুলি আপনারা ভুল করেও মুখে তুলবেন না সেই সম্পর্কে।
বন্ধুরা, আমি সবার প্রথমেই যে খাবারটি মহা অষ্টমীর দিন খেতে নিষেধ করব তা হলো কালো তিল। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। বন্ধুরা, এই কালো তিল আপনারা যেমন খাবেন না, ঠিক তেমনই কোনো খাবারে এই কালো তিলের ব্যবহার করবেন না বা কালো তিলের আপনার রান্নাঘরে রান্না পর্যন্ত করবেন না। বন্ধুরা, শাস্ত্রমতে এমনটাই মনে করা হয় যে আপনারা যদি মহা অষ্টমী তিথি চলাকালীন কালো তিলের ব্যবহার করেন তাহলে কিন্তু আর্থিক দিক থেকে আপনাদের জীবনেই নানান রকম সমস্যা নেমে আসতে বাধ্য, তথা আর্থিক দিক থেকে আপনারা কিন্তু অত্যন্ত দুর্বল হয়ে যেতে পারেন। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে খাবারটির কথা বলবো সেটি হলো, বন্ধুরা, মহা অষ্টমীর দিন ভুল করেও আপনারা কাঁচা দুধ আপনারা গ্রহণ করবেন না। দেখুন বন্ধুরা, অনেকেই আছেন যারা দুধ খেতে ভালোবাসেন বা দুধ দিয়ে তৈরি বিভিন্ন জিনিস খেতে ভালোবাসেন, কিন্তু মাতৃপক্ষের সূচনা কাল থেকে শুরু করে বিজয়া দশমীর দিন পর্যন্ত এই খাবারটি খাওয়া থেকে আপনারা প্রত্যেকেই একটু দূরে থাকার চেষ্টা করবেন। বন্ধুরা, যদি এমনটি না করেন তাহলে আপনাদের জীবনে অত্যন্ত পরিমাণে রাহু এবং কেতুর বাজে প্রভাব পড়তে পারে, যার ফলে নানান রকম সমস্যা, যেমন ধরুন অর্থনৈতিক, শারীরিক এবং চরম ভয়ঙ্কর দারিদ্রতা পর্যন্ত আপনাদের জীবনে নেমে আসতে পারে। বন্ধুরা, আপনারা শত চেষ্টা করার পরেও দেখবেন আপনারা কিছুতেই কোনো কাজকে সম্পূর্ণ করতে পারছেন না, আপনাদের জীবনে কোনো আয় উন্নতি হচ্ছে না। এক কথায় বলতে গেলে আপনারা সফলতার মুখ দেখতে পাচ্ছেন না এই রাহুর বাজে প্রভাবের কারণে। সুতরাং বন্ধুরা, আপনারা এই মহা অষ্টমী তিথি চলাকালীন ভুল করেও কাঁচা দুধ আপনারা পান করবেন না। বন্ধুরা, এরপর তৃতীয় যে খাবারটি মহা অষ্টমী তিথির দিন খেতে নিষেধ করব সেটি হলো থোর। হ্যাঁ বন্ধুরা, ভগবান গণেশজির পত্নী হলেন কলা গাছ এবং দুর্গাপুজো চলাকালীন দেখবেন কলা বউয়ের পুজো করা হয়। বন্ধুরা, একথা আমরা প্রত্যেকেই জানি। সুতরাং মহা অষ্টমীর মহাযোগে ভুল করেও আপনারা কলা গাছের থোর আপনার নিজের গৃহে যেমন রান্না করবেন না, ঠিক তেমনই এই থোর আপনারা ভুল করেও খাবেনও না। কারণ বন্ধুরা, এমনটি করলে আপনারা কখনোই ভগবান গণেশজির আশীর্বাদ প্রাপ্ত করতে পারবেন না। আর একথা সত্য যে সদস্যর ওপর, যে মানুষের ওপর ভগবান গণেশজির আশীর্বাদ কৃপাদৃষ্টি থাকে না, সেই ব্যক্তিটির ওপর মাতা লক্ষ্মী বলুন বা অন্যান্য দেবদেবীরও আশীর্বাদ ও কৃপা দৃষ্টি থাকে না। ফলে সেই ব্যক্তির জীবনে সুখ, শান্তি, বৈভব, ঐশ্বর্য এই সব কিছুই পায় না। আর এই সুখ, শান্তি, সমৃদ্ধি, ঐশ্বর্য এই সব কিছুরই অধিষ্ঠ দেবী হলেন মাতা লক্ষ্মী এবং ভগবান গণেশজি। সুতরাং ভগবান গণেশের আশীর্বাদ ও কৃপা থাকা প্রত্যেকটা মানুষের জীবনে থাকা অত্যন্ত প্রয়োজন। দেখুন বন্ধুরা, যে পরিবারে ভগবান গণেশ ঠাকুরের আশীর্বাদ ও কৃপাদৃষ্টি থাকে সেই পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি বিদ্যমান থাকে এবং বিশেষ করে সেই পরিবারে মা লক্ষ্মী স্বয়ং বিরাজ করেন। সুতরাং আমাদের প্রত্যেকেরই উচিত ভগবান গণেশ ঠাকুরকেও প্রসন্ন রাখা। কিন্তু আপনি যদি অষ্টমীর দিন এই থোর গ্রহণ করেন বা এই থোর যদি রান্না করে খান, তাহলে কিন্তু ভগবান গণেশ ঠাকুর আপনাদের ওপর অত্যন্ত বিরক্ত হবেন, আপনাদের ওপর রাগান্বিত হবেন। সুতরাং এই বিষয়টি কিন্তু অবশ্যই আপনারা মেনে চলবেন। কোনো পরিস্থিতিতে গৃহে থোর যেমন খাবেন না, ঠিক তেমনই বাইরে কোথাও গিয়েও যদি আপনারা এই খাবারটি খান তাহলেও কিন্তু চলবে না। বন্ধুরা, এরপর চতুর্থ যে খাবারটির কথা বলবো তা হলো, বন্ধুরা আপনারা এই অষ্টমী তিথি চলাকালীন ভুল করেও কোনরূপ লাল রঙের খাবার গ্রহণ করবেন না। যেমন ধরুন লাল লঙ্কা, মুসুরির ডাল, লাল শাক, লাল রাঙা আলু, লাল নোটে শাক, টমেটো ইত্যাদি এই লাল রঙের খাবারগুলো আপনারা কিন্তু ভুল করেও মহা অষ্টমীর দিন গ্রহণ করবেন না। দেখুন বন্ধুরা, আপনি যদি নিজের মঙ্গল চান, আপনি যদি নিজের পরিবারের মঙ্গল চান, তাহলে এই খাবারগুলি গ্রহণ করা কিন্তু একেবারেই চলবে না। বন্ধুরা, এই লাল রঙের জিনিস যদি আপনারা গ্রহণ করেন তাহলে আপনাদের জীবনে কিন্তু বিভিন্ন দিক থেকে নানান রকম সমস্যা নেমে আসতে বাধ্য। মহা অষ্টমীর দিন এই খাবারগুলি খেয়ে নিজের জীবনে বিপদ আপদ রোগ ব্যাধিকে ডেকে আনবেন না। তবে একথা সত্য যে আমাদের সৌভাগ্যের চাবিকাঠি আমাদের হাতেই থাকে। সুতরাং আপনারা যেই রকম কর্ম করবেন সেই রকমই কিন্তু আপনারা ফল পাবেন। সুতরাং আপনারা যদি এই মহা অষ্টমী তিথিতে সুষ্ঠুভাবে ভালোভাবে কাটাতে পারেন তাহলে আপনি জীবনে ভালো ফল পাবেনই পাবেন। বন্ধুরা, এরপর সর্বশেষ বা পঞ্চম যে বিষয়টি আপনাদেরকে বলবো সেটি হলো, বন্ধুরা শাস্ত্রের বিধিবিধান অনুসারে অষ্টমীর দিন যারা মা দুর্গার পুজো আরাধনা করেন তারা কখনোই আমিষ খাবার যেমন তারা খাবেন না এবং সম্পূর্ণ নিরামিষ আহারের ওপর আপনারা কিন্তু থাকবেন। যেমন ধরুন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ। আবার অনেকেই আছেন যারা মদ্যপান করে থাকেন, এগুলিও কিন্তু একেবারে চলবে না এই অষ্টমী তিথির মহাযোগে। মহা অষ্টমীর দিন আপনারা ভুল করেও করলা খাবেন না। বন্ধুরা, এই করলা আপনারা যদি খেয়ে থাকেন তাহলে আপনাদের জীবন একেবারে তেতো হয়ে যাবে। সুতরাং এগুলি কিন্তু শাস্ত্রমতে অধার্মিক কাজ বলে বিবেচিত করা হয়। এইরূপ কাজে সংসারে কিন্তু কখনোই মঙ্গল হয় না, ঘুরে প্রচণ্ড পরিমাণে অমঙ্গল হয়ে যায়। সুতরাং মহা অষ্টমীর দিন আপনারা যাই খান এই পাঁচটি খাবার ভুলেও খাবেন না। বন্ধুরা, এই বছর 2024 সালে মহাষষ্ঠী পড়েছে 9 অক্টোবর, মহাসপ্তমী 10ই অক্টোবর, মহা অষ্টমী 11ই অক্টোবর মহানবমী ও বিজয়া দশমী পড়েছে একই দিনে 12ই অক্টোবর শনিবার। তাই যাতে বন্ধুরা এই পুজো আপনাদের পরিবারে, আপনাদের জীবনে পরম সুখ, শান্তি এবং সৌভাগ্য রূপে আসে, মায়ের কৃপায় আপনাদের মনোবাসনাও যাতে এই পুজোর মধ্যেই পূর্ণ হয়ে যায়। তাই অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা এই পবিত্র মাসে এবং এই পুজোয় কিন্তু সকালেই ঘুম থেকে উঠেই বাসি বিছানা বসেই এই তিনটি শব্দ বলতে একদম ভুলবেন না। বন্ধুরা, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অনুসার আমাদের এই মানব শরীর অত্যন্ত দুর্লভ হয়, কারণ এই মানব শরীরেই আমরা একমাত্র ঈশ্বর প্রাপ্ত করতে পারি। তাই যদি আমরা শাস্ত্রের অনুসার কিছু নিয়ম পালন করি, তাহলে অবশ্যই বন্ধুরা আমরা জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি প্রাপ্ত করব। কারণ বন্ধুরা আমরা জন্ম নিতেই আমাদের ওপর তিনটি ঋণ চেপে যায়, আর সেটি হলো পিতৃ ঋণ, দেবতা ঋণ আর এই প্রকৃতির ঋণ। তাই এর থেকে মুক্তি পাওয়ার জন্য প্রত্যেক দিন মানুষের কিছু কর্ম করা উচিত। এতে সেই ব্যক্তি সমস্ত প্রকারের ঋণ থেকে এবং অজানা পাপ থেকে তার মুক্তি হয়ে যায়, ফলে তার জীবনে এসে পড়ে ঈশ্বরের বিশেষ কৃপা। তাই আজকের ভিডিওতে বন্ধুরা আমরা জানব যে ভগবান শ্রীকৃষ্ণের অনুসার মানুষ যদি প্রত্যেক দিন এই জিনিসের দর্শন করে, তাহলে তার জীবন থেকে দুঃখ, দারিদ্রতা, রোগ ব্যাধি এই সব কিছুরই নাশ হয়। ব্রহ্মপুরাণ অনুসার মানুষের প্রত্যেক দিন ঘুম থেকে ওঠার পর, মানে স্নানের পূর্বে এই বিশেষ জিনিসগুলো বন্ধুরা আমাদের অবশ্যই দর্শন করা উচিত। তাই চলুন বন্ধুরা এইবার আমরা জেনে নিই সেই বিশেষ বিশেষ জিনিসগুলির সম্বন্ধে। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। হে মা দুর্গা, যে এই ভিডিও দেখছে তার ঘরে সব সময় আপনি চিরস্থিত হয়ে থাকবেন, ওনাদের ঝুলি অর্থ সুখ সৌভাগ্যে ভরিয়ে দেবেন। জয় মা দুর্গা। বন্ধুরা চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে জয় মা দুর্গা জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, শাস্ত্রের অনুসার প্রত্যেকটা মানুষের অন্ততপক্ষে একদিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা দরকার। আর যদি আপনার ঘুম ভোর 3টে থেকে 5টার মধ্যে ভেঙে যায়, তাহলে ভগবান নিজে আপনাকে সংকেত দিচ্ছেন যে আপনার ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা দরকার। তাই ধীরে ধীরে বন্ধুরা আপনারা এর অভ্যাস করুন, কারণ এই ব্রহ্ম মুহূর্তে বন্ধুরা আমাদের এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সূচনা হয়। ফলে এই সময় আমাদের পৃথিবীতে বহু দেবী দেবতার আগমন হয়। এছাড়াও বন্ধুরা, এই সময়ে বায়ুমণ্ডলে এই সময়ে কসমিক এনার্জির বৃষ্টি হয়। তাই যে ব্যক্তি রোজ এই সময় ঘুম থেকে ওঠে তার শরীর ও মন সদা সর্বদাই সুস্থ নিরোগ থাকে। ফলে এমন ব্যক্তির জীবনে খুব তাড়াতাড়ি উন্নতি করে। যে বাড়িতে প্রত্যেক দিন ব্রহ্ম মুহূর্তে ভগবানের পুজো আরাধনা করা হয়, সেই বাড়িতেই সাক্ষাৎ মা লক্ষ্মী নিবাস করেন। নাম্বার 2, ঘুম থেকে উঠেই যে ব্যক্তি নিজের হাতকে এইভাবে দেখে, হাতের ওপরের ভাগে মা লক্ষ্মী, হাতের মাঝখানের ভাগে মা সরস্বতী এবং হাতের নিচের ভাগে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করে সে তার জীবন শুরু করে, তাহলে তার জীবনে মা লক্ষ্মী, মা সরস্বতী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় তার সব কাজেই সফলতা প্রাপ্ত হয়। মা লক্ষ্মীর কৃপায় সে প্রচুর প্রচুর ধন সম্পত্তি প্রাপ্ত করে। মা সরস্বতীর কৃপায় সে বিদ্যা বুদ্ধি প্রাপ্ত করে। আর ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সে সব দুঃখ কষ্ট থেকে মুক্তি পেয়ে যায়। নাম্বার 3, এই সময়ে সকালে ঘুম থেকে উঠে মাটিতে পা দেওয়ার আগে আমাদের ভূমাতার কাছে ক্ষমা চাওয়া উচিত। ভূমাতাকে বলা উচিত, হে বিষ্ণু পত্নী, আমাদের এই কার্যের জন্য মাতা আমাদের ক্ষমা করে দিও এবং সকল দুর্ঘটনা থেকে মাতা তুমি আমাদের রক্ষা করো। হে মাতা, এই ধরাধামে আমাদের স্থান দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা জেনে বুঝে হোক না জেনে বুঝে এই প্রকৃতির ওপর নানা রকম অত্যাচার করি, তাই এই সকল কার্যের জন্য মা আমি তোমার কাছে ক্ষমা চাইছি। এরপরে বন্ধুরা, আপনারা আপনাদের জীবন শুরু করুন। নাম্বার 4, যারা সকালে ঘুম থেকে উঠে ঈশ্বরের নাম ও জপ করে তারা অবশ্যই কোমর অবধি ধুয়ে ভালো করে মুখ হাত পা ধুয়ে তারপরে ঈশ্বরের সামনে বসে শঙ্খ, ঘণ্টা, প্রদীপ, কাঁসর এই শুভ জিনিসগুলির দর্শন করার পর ঈশ্বরের কাছে বসে আপনারা ঈশ্বরের নাম চিন্তন করুন। কারণ যে দিন ঈশ্বরের নাম নিয়ে সকালটা শুরু হয় সেই দিন এক আলাদাই আনন্দে কাটে। এরপর মা বাবা, গুরুদেব, তারপর সূর্য নারায়ণ দেবকে প্রণাম করে আপনি নিজের কার্যে যান। বন্ধুরা, আমাদের প্রত্যেকটা মানুষের জন্য সকাল খুবই গুরুত্বপূর্ণ। এই সময় সকালে আমরা যা দেখব, যা করব, যা শুনব, ঠিক তেমনই এনার্জিকে বন্ধুরা আমরা বাড়িতে আকর্ষণ করি। তাই এর জন্য বন্ধুরা প্রাচীনকাল থেকে আমাদের ঋষি মুনিরা এই সকালের সময়কে খুবই গুরুত্ব দিয়েছেন। প্রাচীনকালে এর জন্য বেশিরভাগ মানুষেরাই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতেন এবং ঘুম থেকে উঠেই তারা তাদের বাড়ির সদর দরজা এবং উঠানে কিছু কার্য করতেন, কিন্তু যেহেতু বন্ধুরা আমরা বর্তমানে এই ব্যস্ততার মধ্যে এই কার্যগুলো করতে পারি না, তাই এর জন্য বন্ধুরা আপনারা কি করবেন, আপনারা ঘুম থেকে উঠেই এই এক ঘটি জল নিয়ে যদি আপনার বাড়ির সদর দরজার সামনে এই সামান্য কার্যটি করতে পারেন, তাহলে ডেফিনেটলি কিন্তু বন্ধুরা আপনাদের বাড়িতে আর্থিক উন্নতি হবেই হবে। আপনাদের বাড়িতে আবার সুখ শান্তি সমৃদ্ধি ফিরে আসবে। কারণ বন্ধুরা এই সামান্য কার্যটি আমাদের বাড়ি থেকে সমস্ত রকমের গ্রহ দোষ কাটিয়ে দেয়, নেগেটিভ ঊর্জাকে বাড়ি থেকে একদম বার করে দেয়। ফলে খুব সহজেই আমাদের বাড়িতে দেবতাদের আগমন হয়, বাড়িতে মা লক্ষ্মীর কৃপা হয়। তাই এই সামান্য কার্যটি শুনতে লাগলেও এর কৃপা কিন্তু বন্ধুরা অনেকটাই। কিন্তু যদি বন্ধুরা আপনারা একটু ভুল করে ফেলেন, তাহলে এর কৃপা কিন্তু বন্ধুরা আপনারা পাবেন না। তাই ধৈর্য সহকারে আপনারা প্রত্যেকটা পয়েন্ট মন দিয়ে শুনুন। নাম্বার 1, বন্ধুরা আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই সকালে ঘুম থেকে উঠেই আয়নার সামনে দাঁড়িয়ে পড়ে। এটা কিন্তু বন্ধুরা আপনারা ভুল করেও করবেন না, কারণ আয়না কি করে, সারা রাত যে আমাদের বাড়িতে নেগেটিভ ঊর্জা রয়েছে তা শোষণ করে নেয়, এবং যখন আপনি সকালবেলায় ঘুম থেকে উঠেই আয়নার সামনে গিয়ে দাঁড়িয়ে পড়বেন, তখন সেই নেগেটিভ এনার্জিকে আয়না আপনার ওপরে রিফ্লেক্ট করে দেয়। ফলে খুব সহজেই আপনার মেজাজ হারিয়ে যায়, আপনার মাথা গরম থাকে, কোনো কাজে মন বসে না, ফলে এই সৌভাগ্য আপনার জীবনে আসে না। তাই এই ভুলগুলো বন্ধুরা আপনারা কিন্তু সকালেই ঘুম থেকে উঠে একদম করবেন না। নাম্বার 2, বন্ধুরা আপনারা এই সময়ে কি করবেন, যে কোনো একটি ঘটের মধ্যেই জল ভরে রাতের বেলায় আপনারা আপনাদের ডাইনিং রুম অথবা আপনাদের দরজার সামনে রেখে দেবেন। এরপর সকালে যখন আপনারা ঘুম থেকে উঠবেন, আপনারা সেই জলটি নিয়ে গিয়ে আপনাদের বাড়ির সদর দরজার ভেতর দিকে দাঁড়িয়ে বাইরের দিকে মুখ করে সেই জলটিকে আপনারা ডান দিক এবং বাঁ দিকে ফেলে দেবেন। এতেই বন্ধুরা আপনাদের বাড়ি থেকে গ্রহদোষ কাটবে এবং প্রতিনিয়ত যদি আপনারা এই প্রক্রিয়াটি করতে পারেন, তাহলে আপনাদের ডেফিনেটলি আর্থিক উন্নতি হবেই হবে। কারণ বন্ধুরা এই প্রক্রিয়াটি এতটাই শক্তিশালী যে কিছুদিনের মধ্যেই এই প্রক্রিয়াটির ফলে বাড়িতে মা লক্ষ্মীর আগমন হয়। নাম্বার 3, বন্ধুরা আমরা প্রত্যেকেই আমাদের বাড়িতে ঘুম থেকে ওঠার পর আমাদের সদর দরজা অথবা উঠানের মধ্যে ঝাঁট দিই, কিন্তু বন্ধুরা আপনারা এই সময় কি করবেন, ঝাঁট দেওয়ার আগে সেই জায়গায় আপনারা একটি ঘটিতে জল ভরে তার মধ্যেই কিছুটা হলুদ গুলে সেই জলটি আছড়া দিয়ে তারপরে ঝাঁট দেবেন। এতে বন্ধুরা যদি কেউ আপনাদের বাড়িতে কোনো রকমের কোনো ক্ষতি করে থাকে, তাহলে কিছু দিনের মধ্যেই বন্ধুরা সেই ক্ষতি, সেই নেগেটিভ এনার্জি তাদের বাড়িতে রিটার্ন চলে যাবে। বন্ধুরা, তবে এই পুজো চলাকালীন সময়ে সকালে ঘুম থেকে উঠে বাসি বিছানা বসেই এই একটি মন্ত্র অবশ্যই পাঠ করবেন। বন্ধুরা, যদি এই ছোট্ট একটি মন্ত্র পাঠ করতে পারেন তাহলে সুখ, শান্তি, সমৃদ্ধি, অর্থ আপনার জীবনে বহু গুণ বেড়ে যাবে। যাদের জীবনে কোনো রকমের উন্নতি হয় না, যাতেই হাত দেন তাতেই লস, তারা অবশ্যই এই পুজোতে এই প্রক্রিয়াটি করুন। হ্যাঁ বন্ধুরা, জীবন থেকেই যদি দুঃখ, কষ্ট, দারিদ্রতা দূর করতে চান তাহলে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী ও দশমী এই প্রক্রিয়াটি করুন। এর জন্য আপনাকে ভক্তি সহকারে বাসি বিছানা বসেই সকালে এই মন্ত্রটি জপ করতে হবে। এর সুফল আপনি এই পুজোর মধ্যেই দেখতে পাবেন। কারণ বন্ধুরা, এই মন্ত্রটা অত্যন্ত ছোট হলেও এর গুণাগুণ শক্তি কিন্তু প্রচণ্ড। বন্ধুরা, যখন কোনো মন্ত্র পাঠ করা হয় তখন এর প্রভাব সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডে পড়ে। তাই যদি আপনি এই মন্ত্র ভক্তি সহকারে পাঠ করেন তাহলে সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের ঊর্জা শক্তি আপনাকে সাহায্য করবে, আর তখনই আপনার শরীরে একটি শিহরণ জেগে উঠবে, আপনার সারা শরীর কম্পিত হতে শুরু করবে। এতে কিন্তু ভয় পাবার কিছু নেই। এর মানে আপনার শরীরে পজিটিভ ঊর্জা প্রবেশ করছে। যার ঈশ্বরের প্রতি অগাধ বিশ্বাস থাকবে তো তার কাজ খুব তাড়াতাড়ি হবে। শুধু এতটাই নয়, এই মন্ত্র এতটাই শক্তিশালী যে আপনার জীবনে আসা সকল প্রকার বাধা বিপত্তি থেকে এই মন্ত্র আপনাকে রক্ষা করবে। তাই চলুন বন্ধুরা, এইবার আমরা জেনে নিই কি সেই মন্ত্র। তবে তার আগে বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টেই জয় মা দুর্গা জয় অবশ্যই লিখুন। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে এই ব্রহ্মাণ্ডের আদি শক্তি হচ্ছেন মাতা পার্বতী, মানে মা দুর্গা। তার 10 হাত বোঝায় তিনি 10 দিকে রয়েছেন। এমন কোনো স্থান নেই, এমন কোনো দিক নেই যেখানে মা মহামায়া বা মা আদি শক্তি নেই। তিনি সাকার রূপে তিনি সন্তানদের কাছে দুর্গা পুজোতে আসেন। বাস্তবে তিনিই তো অনন্ত। তার ভিন্ন ভিন্ন রূপ আমরা ভিন্ন ভিন্ন নামে জানি। তাই বন্ধুরা, যদি আপনারা এই মন্ত্রটি পাঠ করেন তাহলে আপনার শরীরের চারিদিকে একটা পজিটিভ শক্তির বায়ুমণ্ডল তৈরি হবে। আপনাকে দেখে মানুষ আকর্ষিত হবে, আপনাকে সবাই অত্যন্ত গুরুত্ব দেবে। ফলে কাজের জায়গায় আপনার মান বাড়বে, স্বামী বা স্ত্রী আপনাকে সম্মান করবে, যে কোনো কথা আপনার লোকেরা মন দিয়ে শুনবে, থেমে থাকা ব্যবসা আবার উন্নতি করবে। তাই এই পুজোর কদিন বন্ধুরা এই মন্ত্রটি জপ করতে একদম ভুলবেন না।
আর এই মন্ত্রটি হলো বন্ধুরা, ওং হ্রিং দুর্গে দুর্গে রক্ষিণী রক্ষিণী স্বাহা, ওং দুর্গা দেব্যৈ নমো নমঃ। ওং হ্রিং দুর্গে দুর্গে রক্ষিণী রক্ষিণী স্বাহা, ওং দুর্গা দেব্যৈ নমো নমঃ। ওং হ্রিং দুর্গে দুর্গে রক্ষিণী রক্ষিণী স্বাহা, ওং দুর্গা দেব্যৈ নমো নমঃ। বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা বাসি বিছানায় বসেই তিনবার জপ করবেন আর মাকে নিজের সকল মনস্কামনা মনোবাসনা জানাবেন। দেখবেন মায়ের আশীর্বাদে আপনাদের সমস্ত মনের ইচ্ছা পূরণ হয়ে গিয়েছে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। প্রভু আপনাদের সকলের মঙ্গল করুক। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।